একবারে ভিতরে তলিয়ে যাচ্ছি, আশ্চর্য ব্যাপার, ভিতরে তলিয়ে যাচ্ছি, প্রচন্ড গভীর, ওখানে প্রচুর পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি একদম।
যেতে যেতে এখানে একটা বাঁশ ঝাড় আসে, দিয়ে বন্ধ হয়ে যায় মেশিনটা, আমাদের স্পিড বোটটা বন্ধ হয়ে গেল।
লাভপুরে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে বোট উল্টে বিপত্তি। এই বোট বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যাচ্ছিলেন বীরভূম এসপি, বোলপুর লোকসভা সংসদ, বীরভূম জেলা শাসক, বোলপুর তৃণমূলের সংসদ, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি একদম, মানে মৃত্যুর শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নেই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু
আর ডালটা পেয়েছিলাম বলে মান আমরা
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আজকে। আসছিলাম আস্তে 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 কারেন্টের কাছাকাছি চলে এসেছিলো, নিয়ে ওই টানতে গিয়ে হারাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল।
স্টারটা বন্ধ হয়ে গেছে,
উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি, কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো বাঁচবো কেমন করে?
বিশাল গভীর, বিশাল তলে।
কে কে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, আর আমাদের এম এ
তারপরে আর কে আর কে ছিলেন?
এমএলএ সাহেব ছিলেন অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
M P M P M P Samirul Islam,
হ্যাঁ এমপি সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ আমরা ছিলাম প্রায় দশ থেকে এগারো জন ছিলাম আর কি।
দশ এগারো জন ছিল।
হ্যাঁ হ্যাঁ ইনিও ছিলেন, হ্যাঁ মানে আমি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অযোধ্যা অযোধ্যা নিয়ে যাও। কি দাদা, কি করে ঘটনা?
সঙ্গে সঙ্গে আমাদের লাইফ জ্যাকেট আমাদের ছিল না, এক নম্বর কথা। এই বাসের ঝাড়টা ধরতে গেছে আর সঙ্গে সঙ্গে লোড ছিল এগারোটা, এগারো জন ছিলাম, একবারে উল্টে গেল। আমরা তল তলিয়ে মাটির তলায় একবারে ঢুকে গেছিলাম। আমরা যে কিচ্ছু দেখতে পাই না, এমন অবস্থা যে আমরা কি করব, আমাদের সেরকম অবস্থা আমাদের মানে ওঠেনি।
কত কতজন ছিলেন আপনার বোটে?
মোটামুটি এগারো জন মতন আমরা ছিলাম, এগারো জন মিলে চালক মিলে হ্যাঁ সবাই ফিরে এসছে।
এগারো জন ছিলেন। সবাই কি অক্ষত অবস্থায় ফিরে এসেছেন?
পুলিশ অফিসার ছিল।
আমি সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার ছিলেন, অনেকজনই ছিলেন, আমরা সঙ্গে সঙ্গে আমি এমপি সাহেবকে আমি পাই, সঙ্গে সঙ্গে উনি ওনাকে আমি ধরি, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি। তারপর আস্তে আস্তে উদ্ধার করে আমি হাঁকাইতে লাগে। ফার্স্টে আমি উঠি, আমি আমাদের কিরিনা থানার ওসি ছিলেন, এ দুজনাই আমরা ফার্স্টে আমরা বেরিয়ে যাই বোট থেকে। বেরিয়ে গিয়ে আমি চিৎকার করতে লাগি যে তাড়াতাড়ি লোক আসো, আমাদের উদ্ধার করো, আমাদের বোট ডুবে গেছে, এইটুকুনি ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। কথা মানে কি করে হলো?
কীরকম অভিজ্ঞতা, ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা বারো জন, এখানকার এমপি ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন।
সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারি সেটা।
ঠিক আছে, অসুবিধা করে দিয়েছি। পরিদর্শন করতে গেছিলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
হুম, আচ্ছা, তারপর তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে
হ্যাঁ, লাইভ লাইভ জ্যাকেট কি ছিল?
এখন কেমন,
লাইভ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন আপনি?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে,
হ্যাঁ, শামিনুল দা, আপনিও আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা বারো জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি
মানে প্রাণে বাঁচলেন এরকম ব্যাপারটা ব্যাপার।
এখন সুস্থ আছেন?
বলতে পারি সেটা।
অসুবিধা।
ঠিক আছে, অসুবিধা করে দিয়েছি।